মার কাছ থেকে বুদ্ধি নিয়ে নাকি শ্বশুর বাড়িতে ঝামেলা লাগায় মেয়েরা, যে ননদ জ্বালায়, শাশুড়ি জ্বালায়। তো আমার ননদও আছে, শাশুড়িও আছে। কি গো, তুমিও চলে যাচ্ছ তোমার মার সাথে? হ্যাঁ, আমি তো এমনি ইয়ার কি করে বলছিলাম, তুমি সিরিয়াস চলে যাচ্ছ কেন? তুমি চলে গেলে আমি কোথায় যাব?
আমি কি আর ভাগ্য করে বর পেয়েছি যে আমার সকালবেলা কুলে
ডাক্তার আমাকে বলছে কি, ও কি অ্যালকোহল ফ্যালকোহল মানে বলছে ও কোনো নেশাগ্রস্ত জিনিস।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এখন আগের দিনের থেকে একটু ঠিক আছি। তো যাই হোক, এখন মোটামুটি বাজে সকাল দশটা মতন। আমি ঘুম দিয়ে উঠেছি, বেশি তাড়াতাড়ি উঠতে পারছি না। আমি ঘুম দিয়ে উঠলেও বিছানায় থাকছি। দশটা বাজে, ব্রাশ করে এসেছি। সবার ফার্স্ট হলো ওষুধ। ঘুম দিয়ে উঠে খালি পেটে যে ওষুধটা আছে সেটা হলো এই যে এইটা। এইটা মেবি কোনো, হ্যাঁ এটা গ্যাসের ট্যাবলেট, প্যান ফর্টি। এটা আমি খেতাম আমার প্রেগনেন্সির টাইমে। তো এটা হলো একটা গ্যাসের ট্যাবলেট, যেটা সকালে উঠেই বলেছে ডাক্তার খালি পেটে খেতে। জানি না এই ওষুধ কতদিন কন্টিনিউ হবে। আমার ওষুধ খেতে একটুও ভালো লাগে না, একটুও না, কিন্তু খেতে হবে, দুর্বল হয়ে গেলে হবে না। কালী পুজোর শো আছে, শো করতে হবে। তাছাড়া কালী পুজোর পরে আবার মেয়ের স্কুল শুরু হয়ে যাচ্ছে, ওখানে একটা লাফালাফি দৌড়াদৌড়ি তো জার্নি থাকবেই। তার আগে চাইছি শরীরটা যেন ঠিক হয়ে যাক। তো যাই হোক, তার মধ্যে একটা খারাপ খবর হলো, আজকে আবার আমার মা ফোন করেছে। মার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এসছে, কথাও বলতে পারছে না। ওখানে হয়তো বোন যাবে, আমি তো গিয়ে কিছু করতে পারবো না। আর দিদি চলে গেলে এদিকে আমাকে দেখার মতন কেউ নেই। শাশুড়ি মা এসেছিলো, উনি হয়তো বাড়ি চলে যাবে আজকে। তো যাই হোক, চলো বেশি বগর বগর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো, ঘুম দিয়ে উঠে শরীর খারাপ হওয়ার পরে আমি তেমন কোনো কাজ করি না, দিদি করতে দেয় না। জোর করে কাল না পরশু দিন ঝাড় দিতে গেছিলাম, ঘর ঝাড় দিতে গেছিলাম। তো ঘর ঝাড় দিয়ে তারপরে সোফার উপরে বসে পড়ছি, মানে এত জোর মাথা ঘুরে দিয়েছে। তো তার জন্য দিদি বলে ঠিক আছে আপাতত কিছু করতে হবে না। তো ঘুম দিয়ে উঠে সবার ফার্স্ট আমি ব্রাশ করে ওষুধটা খেয়ে নিলাম। এবার বাইরে গিয়ে বসবো। চুল আঁচড়ানোটা আমার মানে আঁচড়াই না, ইচ্ছে করে না, কিন্তু ভাবলাম আজকে ব্লগটা শুরু করেছি, চলো ঠিক আছে মাথাটা একটু আঁচড়ে একটু গুছিয়ে নিই। সত্যি কথা বলতে ব্লগ করার একদমই ইচ্ছে থাকে না, কারণ ভিউজের অবস্থা তোমরা দেখেইছো। চুল উঠে উঠে সব শেষ হয়ে গেল, কদিন পরে টাকলা হয়ে যাবো পুরোপুরি। তো যাই হোক, আগের দিন আমার কি হয়েছিল সেটাও ডিটেলসে বলবো আজকের ভিডিওতে, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কীরকম অবস্থা, নাক মুখে শুটকে গেছি। তো যাই হোক, চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। বেলা চা খেতে চলে এসেছি।
করছিলাম বিছানায় বসে
চা খাওয়ার আগে এই যে একটা কুলেখাড়ার রস দিয়েছে আমার শাশুড়িমা, বাড়ির থেকে কুলেখাড়া নিয়ে এসছে, সেইগুলো রোজ রোজ রস বানিয়ে খাওয়াচ্ছে, কারণ আমার রক্ত শেষ হয়ে গেছে। তাই এখানটা দিদি
কথাবার্তা শুনছে, রক্ত শেষ হয়ে গেছে।
রক্ত শেষ, শরীরে আর রক্ত নেই। ডাক্তার চোখ দেখে বলেছে খাও না নাকি, শরীরে তো রক্ত নেই।
না,
ডাক্তার আরো একটা ইন্টারেস্টিং জিনিস বলেছে।
ডাক্তার আমাকে বলছে কি, ও কি অ্যালকোহল ফ্যালকোহল মানে বলছে ও কোনো নেশাগ্রস্ত জিনিসপত্র খায়? আমি বলছি, না না কি বলছো,
কি অবস্থা?
যদি এই কথাটা তোমার দিদিকে বলতো তাহলে একটা মারা যেত।
সকালবেলা না মার খাওয়ার জন্য রেডি থাক।
আর বলছে আমি নেশা করি নাকি। অ্যাকচুয়ালি আমার যেই প্রবলেমগুলো দেখা দিয়েছে, যারা নেশা করে তাদেরই দেখা দেয় বেশি। তো হতে পারে সেই হাওয়া লেগে আমারও হয়ে গেছে নেশা।
তোমার বর করে তো।
তো যাই হোক, এটা হলো আমাদের পাশের বাড়ির কাকিমা, এই বাড়ির এই পাশের বাড়ির কাকিমা। তো চলো এবার সকালবেলার চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
হয়েছে, তাহলে আমি একটু ভিডিও করবো।
তার আগে একটু কুলেখাড়া খাবো।
নাও
this is called খতরনাক,
ঠান্ডা হয়ে গেছে।
অ্যালকোহলের চেয়েও খতরনাক যদি কিছু থাকে তাহলে হলো এটা।
নাও নাও নাক ধরো,
নাকটা টিপে ধরো।
এটা আমি পারি, খেতে পারি।
নাও নাও, তোরও খাওয়াবো আমি।
তোর মধ্যে ক্ষমতা নাই, রোজ সকালে আমার রস করে দিবি।
এগুলো মানে খাওয়া ভালো, কিন্তু যে খায় তার খেতে ইচ্ছে করে না।
আমি কি আর ভাগ্য করে আমি কি আর ভাগ্য করে বর পেয়েছি যে আমার সকালবেলা কুলেখাড়া রস করে খাওয়াবে?
কি ভাবে রে ঠাকুর।
সুমিত করে খাওয়ায়নি, শাশুড়ি করে খাওয়াইছে।
তোর মা তো করে পাঠাতে পারে,
তুই চ।
গিয়ে খাইতে পারবো না।
হ্যাঁ বেকার রয়েছে।
হ্যাঁ তুই ডিম টোস্ট খাবি না, করে দিচ্ছি।
আমি খাবো না। বাড়িতে আসার আগেই আবার বাড়িতে এসে রেডি হয়ে গেল। হ্যাঁ, কোথায় যাচ্ছ এখন তুমি?
দাঁড়া,
এখন কোথায় যাচ্ছ তুমি?
বলো দিদি বাড়ি,
অজন্য কলেজ।
অচেতন আদালে কেন যাচ্ছ?
দিদির শরীর খারাপ দেখতে।
দিদি ছড়ি খাবার।
হ্যাঁ, শরীর খাবার দিদির। তুই তো ঘুরেই কাটিয়ে দিলি বছর দিন সব। পড়াশোনা কিছু আছে তোর? সারা দিন সারা রাত অনন্যাদের বাড়ি, আর অনন্যা যেখানে যাবে লেজুর ধরে পেছন পেছন চলে যাবি।
অনন্যারই দোষ, অনন্যাই বাড়ি তোলে।
ও কিন্তু না জানিয়ে চলে যেতে পারতো, হ্যাঁ, কিন্তু হবে না। মেয়েটা জানিয়ে যে যাচ্ছে ও এক জায়গায়, ঠিক তেলিয়ে তুলিয়ে নিয়ে বাড়ির সবাইকে কনভিন্স করে ঠিক নিয়ে যাচ্ছে মেয়েটারে। এদিকে কিন্তু বিকেলে পড়াও আছে, পড়তে যাবি না?
পড়া হয়ে গেছে আজকে।
হ্যাঁ গরু, বিকেলে পড়তে যাবি না?
এই গরুটাকে না,
হ্যাঁ, সারা রাত কিন্তু বাড়ি আসেনি গাইস।
আচ্ছা টিউশনই হবে না, তাই মজা কেমন নাচাবে।
কালকে কিন্তু সারা রাত ছিল অনন্যাদের বাড়িতে, মানে টিউশন থেকে এসে ও আর বাড়ি আসেনি। না না, এসছিল বাড়িতে, তারপরে ক্যাফে যাওয়ার বায়না করে ওর পাপার সাথে চলে গেছিল অনন্যাদের বাড়ি, তারপরে আর আসেনি, আর আসেনি। রাত্রেবেলা ওর, সকালবেলা ওর পাপা জোর করে নিয়ে এসছে বলে বাড়িতে এসে কি কান্না।
এই যে কেন
ওই দেখো,
নেবে?
ঠাম্মি মানে বাবা, পয়সাতে কি আর না আছে?
তাড়াতাড়ি নেবে।
ওরে বাবা, ব্যাগে রেখে দাও, কিন্তু খাবার খাওয়ার জেদ করবে না, ব্যাগে কিন্তু অনেক খাবার আছে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ঠাম্মিকে বলে আবার আসবে।
আমার লাগবে।
আবার আনবে, তুমি যাবে তারপরে আনবো, হ্যাঁ আনতে যাবে। হ্যাঁ
তো এখন বাজে মোটামুটি একটা মতন। তো স্নান করে চলে এসেছি আমি, যেহেতু আমার কোনো কাজ বাজ নেই, আমার একটা ভিডিও আছে সেটা আমি এখন এডিট করতে বসবো। আমার শাশুমা রেডি হয়ে বসে আছে, বাড়ি যাবে, সুমিত যাবে দিয়ে আসতে। তার কারণ না লক্ষ্মী পুজো গেছে হলো কদিন হয়েছে মা? দুদিন তিন দিন হয়েছে না? তিন দিন হয়েছে, কদিন হয়েছে?
না, লক্ষ্মী পুজো গেছে আজকে সোমবারে গেছে। সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, ছয় পাঁচ দিন।
সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, বাবা তো অনেকদিন হয়ে গেছে লক্ষ্মী পুজো গেছে। আমার মা বাড়ি থেকে কিছু জিনিস পাঠাবে, তার জন্য সুমিতকে সমানে ফোন করে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। তো বিরক্ত হয়ে সুমিত আজকে যাবে। আর ওকে বাবা রে, ওকে দেখা আর ভগবান দেখা এক জিনিস, মানে ওরে কোথাও যেতে বলে তেলায় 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 তারপরে যাওয়া লাগে। তো যাই হোক, যাচ্ছে যখন একবারে মাকেও নিয়ে যাবে, গাড়িতে যাবে, না হলে আমাদের এই এই বারাসাত থেকে চাকদা যেতে অনেক সময় লেগে যায় বাসে টাসে করে। তো গাড়িতে যাচ্ছে, একবারে দুজনেই বেরিয়ে চলে যাবে। আর রান্না বান্না অলরেডি মা খানিকটা করে দিয়ে গেছে, আর বাকিটা শুধু ডাল করবে, হয়তো দিদি ডাল বসিয়ে দিয়েছে। তারপর অনেক জামা কাপড়ও ভিজিয়েছে, যেহেতু আমি এখন কাচতে পারছি না, আমার বল পাচ্ছি না শরীরে, তো ওই জামা কাপড় কাচছে, অনেক ভিজিয়েছে, কতক্ষণে কাচবে কে জানে। তো চলো পরে কথা হচ্ছে। ও মা, আমাদের বিয়ে হয়েছে ক বছর হয়েছে?
হুম, শুনু হয়েছে কি পাঁচ বছরে?
হ্যাঁ ওরম
তাহলে ন বছর হয়ে গেছে।
নয় বছর হয়ে গেছে। আমি ঝগড়া করছি কয়দিন তোমার সাথে?
একদিনও না।
একটা আশ্চর্যকর ব্যাপার জানো।
এই জন্য লোকের হিংসা হয় না।
হ্যাঁ বাবা, আমাদের পাড়ায় বিশাল চর্চা যে আমাদের বাড়িতে এখনো ঝগড়া হয় না।
হ্যাঁ।
তা আমার বিয়ে হয়েছে মোটামুটি ন বছর হয়ে গেছে। এই ন বছরের মধ্যে আমার কিন্তু ননদও আছে, এমন না যে আমার শাশুড়ি শুধু। সবাই বলে না যে ননদ জ্বালায় শাশুড়ি জ্বালায়, তো আমার ননদও আছে শাশুড়িও আছে, কিন্তু কোনো দিনও এই ন বছরের মধ্যে না ঝামেলা না কথা কাটাকাটি। লোকে হয় না শাশুড়ির সাথে ননদের সাথে ঝামেলা করে বাপের বাড়ি চলে যায়। আমি বাপের বাড়ি অনেকবার গেছি রাগ করে, কিন্তু কোনোদিনও শাশুড়ি কিংবা ননদের সাথে ঝামেলা করে যায়নি। সবসময় ঝামেলা করে যেতাম সুমিতের সাথে, উল্টা আবার আমার শাশুড়ি গিয়ে আমার নিয়ে আসতো, বোঝাতো। তারপরে আমার যে সমস্ত জিনিসপত্র লাগতো বেশিরভাগ আমার শাশুড়িই কিনে দিত। সুমিত খুব কম, খুব কম, কিন্তু বেশিরভাগ উনিই কিনে দিত। তো এই যে যারা বলে না যে আমরা যেভাবে রাখি আমাদের বৌমা সেরকম কেউ রাখতে পারবে না, এমন বিশ্বাস করো কিছুই না। আশেপাশে হয়তো ঘুরে দেখলে মনে হবে যে আপনারা যেরকম রাখেন তার থেকেও ভালো অনেকে রাখে। আমি শুরুর থেকে কোনো কাজ বাজ জানি না, আমি বাপের বাড়ি থেকে কোনো কাজ শিখে আসিনি, আমি কোনো কাজ করতে পারতাম না, কিন্তু তবুও কোনো সময় আমার শাশুড়ি মুখ ভার করে রাখেনি, কিংবা ও এই কাজ পারে না ওই কাজ করে না সেই বলে কোনো দিনও মুখ ভার করেনি। আমি লেটে ঘুম দিয়েও উঠতাম, এখন হয়তো লেট মানে অনেক লেট, কিন্তু তখন গ্রামের সাইডে সকালে কটায় ওঠে লোকে? ছটা সাতটায় ওঠে, সাতটার আগে ওঠে, ছটা সাড়ে পাঁচটার সময় ঘুম দিয়ে ওঠে। আমার শাশুড়িও সেরকম ছটা সাড়ে ছটার দিকে ঘুম দিয়ে উঠে যেত। আমি উঠতাম, আমি সাতটা সাড়ে সাতটা, কোনোদিন আটটার সময়ও ঘুম দিয়ে উঠতাম।
তাও কাজ সেরে তোরে ডাকতাম তারপরে।
হ্যাঁ, তারপরে আমাদের শ্বশুরবাড়িতে তোমরা দেখেছো যে কত বড় উঠোন চারোদিকে, সেই উঠোন মুঠোন ঝাড় দিয়ে সব বাসি কাজ করতো, তারপরে আমি উঠতাম। তারপরেও কিন্তু কোনো দিনও এই সমস্ত ব্যাপার নিয়ে ঝামেলা হয়নি আমাদের মধ্যে। তারপরে যে লোকে কি ঝামেলা করে কি করে, হুম
আমি সেটা এখনো বলি তো, আমি সেটা এখনো বলি যে আমি আমার মেয়ের সাথে আমার বৌমার সাথে কোনোদিন আমাদের সাথে কোনো ঝামেলা হয়নি আর হবে বলে আশা করিও না।
হুম
তাতে লোকে মানে লোকে অনেক
হিংসে করে জলে, আমাদের দেখে জলে।
হিংসে করে, হিংসে করে মানে জ্বলে যাচ্ছে।
সত্যি আশ্চর্যকর ব্যাপার না, ন বছরে একবার তো ঝগড়া হওয়া দরকারই ছিল, দরকারই ছিল। এটা বিশাল ইম্পর্টেন্ট বিষয়, এটা জিনিসটা নেই মানে ভীষণ আননেসেসারি ব্যাপার। কেন হলো না হঠাৎ, কেন হলো না ঝগড়া? কারণ আমরা করিনি ঝগড়া, তাই হয়নি ঝগড়া। মানে একটা বাড়ি বোধহয় এরকম থাকে না যেই বাড়িতে শাশুড়ি বৌমার ঝগড়া হয় না, বাট আমরা হলো অ্যান্টিক পিস, আমাদের ন বছরে কোনোদিনও আমরা ঝামেলা করিনি। কাজবাজ নিয়েও না, জামা কাপড় নিয়েও না, মুখ ভার করা নিয়েও না। যারা এরকম চাও যে শাশুড়ি বৌমা ঝগড়া হবে না, দুদিক থেকেই তোমার সমান থাকতে হবে। যে না আমার শাশুড়ি কাজ করছে, আমি বসে থাকলাম, মুখ ভার করে বসেই থাকলাম, কথা বললাম না, এরকম করলে হবে না। দুজনেরই সমানভাবে চললে তারপরে না ঝগড়া কম হবে। এমনকি এই যে অনেক শাশুড়িরা বলে না বাপের বাড়ির থেকে বুদ্ধি নেয়, বাপের বাড়ির সাথে বেশি কথা বলে, সারাদিন বাপের বাড়ি ফোনে কি, এরকমও কোনোদিনও আমি কথা শুনিনি। অনেকে আছে, অনেকে যারা বলে কি কি বাপের বাড়ি, বিশেষ করে মাদের দোষ দেওয়া হয় যে মার কাছ থেকে বুদ্ধি নিয়ে নাকি শ্বশুর বাড়িতে ঝামেলা লাগায় মেয়েরা। আমার শাশুড়ি আমার কোনোদিন এরকম বলেনি, কোনো দিনও না। কেন ভাই, একটা মানুষের মাথায় এত বুদ্ধি যে বাপের বাড়ি শুধুমাত্র আমার মার কাছ থেকে আমি বুদ্ধি নেবো, সেই বুদ্ধি নিয়ে আমার সংসারে আগুন লাগাবো, আর সেখানে আমার শ্বশুর শাশুড়ি বর সবাই আছে, মানে কারোর বুদ্ধিতে কিছু কাজ হবে না, কিন্তু আমার মা যে বুদ্ধিটা দেবে সেই বুদ্ধিতে আমি সংসার ভেঙে ফেলবো, এটা অনেকের ধারণা। তো যাই হোক, সবাই এইভাবে ভালো থাকো। মা এখন চলে যাবে, আমার শরীর খারাপ শুনে পরের দিনই সকালবেলা চলে এসেছিলো, এখন যাওয়ার টাইমও চলে এসছে, ছেলে এখন দিতে যাবে। তো ভাবলাম চলো আমাদের কিছু কথা তোমাদের শেয়ার করি। তোমরা অনেকে বলো যে আমার শ্বশুর বাড়ির কাউকে ভিডিওতে আনি না কেন, একসাথে থাকা হয় না তার জন্য আনি না, এমন না যে একসাথে থাকি না বলে ঝামেলা হয়েছে বা এমন কিছু, এমন কিচ্ছু হয়নি। আগেও যেরকম আমাদের সম্পর্ক ছিল এখনও সেরকমই আছে, আশা করি ভবিষ্যতেও এরকম থাকবে, তাই তো? আমি কি মিথ্যা কথা বললাম?
সবে সত্যি,
তো যাই হোক, চলো পরে কথা।
সবে সত্যি আমি ভাবি
কি বাবা
আমার মেয়ে শ্বশুর বাড়ি গেছে, আর আমার ছেলে যেমনই হোক বৌমা ঘরে যখন, তখন আমি তারে আমার মেয়ের থেকেও আমি বেশি ভালো জানি। আমার মেয়ে বলে কি যে না, বৌমা বলে কি যে মা তুমি একটা নাইটি কিনলে দিদির জন্য একটা কেনো, আমার জন্য একা কিনবে না। আর ননদ আসে তার বাপের বাড়িতে, সে এসে বলে দে ও পূজা দে আমি ধুয়ে দিই, ও পূজা দে তুই ওইখানে চান করে রাখে আয় আমি ধুয়ে দিই, আমিও ধুয়ে দিই।
এরকম। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে গেলে এখনো পর্যন্ত এই ন বছর এখনো কন্টিনিউ আমি গেলে তো আমার ননদ আমি বেশিরভাগ সময় একসাথে যাই, কারণ ওকেশন ছাড়া এখন যাওয়া হয় না। তো আমি আরো একসাথে স্নান করি, আমাদের এটা সেই শুরুর থেকে অভ্যেস, আমার বিয়ের শুরুর থেকে যে আমি আরো একসাথে স্নান করতে যাই। আমি আগে বেরিয়ে আসি, তারপরে ওর আবার স্বভাব আছে, ও আস্তে ধীরে সুস্থ, ও খুব ধীরে সুস্থ মানুষ, তো আস্তে আস্তে আসবে। তো স্নান করে উঠে আমি যদি আমার নাইটি ধুতে যাই তো আমাকে ধুতে দেয় না, আমার স্নান করে ওঠার পরে আমার নাইটিটা পর্যন্ত ও ধুয়ে দেয়, ও ধুয়ে দেয়, নাহলে মা ধুয়ে দেয়। আমি কিন্তু কারোর জোর করি না। তো এরকমই বেশ ভালোই চলে আমার।
হুম,
সত্যি কথা বলতে যদি ওদিকে এরকম ফ্যাসিলিটিস থাকতো সব কিছু, যে যখন তখন বাড়ির থেকে বেরোনো যাবে, যা ইচ্ছে করা যাবে, ওখানেই থেকে যেতাম। বাট এখন এখানে মেয়ে ভর্তি করেছি, ভালো স্কুলে যাচ্ছে, ওখানে তো আর এত ভালো ফ্যাসিলিটিস নেই, যার জন্য ওখানে যাওয়া হয় না। যদি কোনোদিনও সম্ভব হয় ভবিষ্যতে মনে হয় যে না এখানে আর থাকতে পারছি না, তখন অবশ্যই ওখানে আবার যাব, ওখানে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করবো।
করে টোরে খাইয়ে নিবি।
ঠিক আছে। কি গো তুমিও চলে যাচ্ছ তোমার মার সাথে?
ওই যে
হ্যাঁ, আমি তো এমনি ইয়ার কি করে বলছিলাম, তুমি সিরিয়াস চলে যাচ্ছ কেন? তুমি চলে গেলে আমি কোথায় যাব? কত আছে সে তো ঠিক আছে। হ্যাঁ কতই তো আছে।
ওই খেজুরটা তো খাইস নি এখনো,
খাবো কেন, ভাত খাইনি তো আবার খেজুর খেজুর খাবো এনে। গাইস সুমিত রাগ করে চলে যাচ্ছে।
এমনি হাতে দিতে হয় তবে খাবে, নাহলে খাবে না।
সুমিত্রে শুধু একবার বলেছিলাম যেতে পারিস না, দূর হতে পারিস না, ও দূর হয়ে যাচ্ছে।
এ বন্ধু দেখা করে আসবে আমার গার্লফ্রেন্ডের সাথে। ও সাবধানে যাও।
টাটা,
এ বন্ধু ফলস নোট নিয়েছো? টাকা নিয়েছো? ফলস টাকা?
সাবধানে যেও, বাড়ি গিয়ে ফোন করো। এখন সন্ধে হয়ে গেছে, এই যে অনেকক্ষণ আগে সন্ধে হয়েছে বাইরে। আমরা এখন নোংরা জলের চা খাচ্ছি, আমাদের ট্যাঙ্কির জলের চা, কি বিচ্ছিরি দেখতে। মানে ট্যাঙ্কি মানে হাগার ট্যাঙ্কি না, ট্যাঙ্কি মানে হলো গিয়ে ওই যে ওপরে সাবমার্শালের জল খাচ্ছি আমরা। এখানটা কি অভাব পড়েছে, বাটিও নেই এই প্লাস্টিকের মধ্যে।
না, বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে এটার সাথে এটার সাথে এটার সাথে একটা প্লাস্টিকেরটা মোড়া ছিল, আমি প্লাস্টিকটা বার করেছি, উঠাই ওখান থেকে একটা কিছু নিয়ে আসবে সেটা পাইনি, কুড়ে এখান থেকে নিয়ে এসেছে, নিয়ে ওর মধ্যে রেখে খাওয়া শুরু করেছে।
তার জন্য আমি এটার মধ্যে এটা নিচে আমি উঠে অত দূর যেতে পারবো না, আমার শরীরে খুব কষ্ট এখন। ঠিক আছে,
ঠান্ডা নর্মালি খা।
তো এখন আমরা চা খাবো, তো চলো চাটা খেয়ে নি। কোথায় যাচ্ছ পাপা?
বাদে বাটি বাদে বাটি না
বার্থডে পার্টি? কার বার্থডে পার্টি?
দীপানিতা দিদি,
দীপান্বিতা দিদির বার্থডে পার্টি। এই প্যানুটা কে দিয়েছে?
সাদা দিদি, সাদা দিদি।
কতক্ষণ ধরে অন্য জামা প্যান্ট নিয়ে সেধেছি, হবে না, নিজে চয়েস করে এসে চাকদার দিদি পুজোতে যে যে প্যান্টটা দিয়েছিল সেটা পরেছে, ওইটার টপটা আবার পরা যাবে না, ওটা আবার টপটাও পাল্টে পরতে হবে, মানে যেটা ভাল লাগবে সেটাই পরবে। ওকে কিছুতেই ইচ্ছে মতন কিছু পরাতে পারি না আমি, এই নিয়ে আমি খুব কষ্টে আছি। কেউ যদি জানো আমার একটু কোনো টিপস দিও যে কি করে এই বাচ্চাগুলোরে বশ করা যাবে আর কি। একটা কথা আমার শোনে না, একটা বার আমার কথা শোনার প্রয়োজন মনে পড়ে না। এখানে দিদি রেডি হয়ে গেছে।
একই প্যান্ট, একই কালারের প্যান্ট পরেছি।
রেডি?
রিলস করার ঘাপান দেখো, আমার সোনু রিলস করছে দেখো।
চলো তিন দুই এক শূন্য, তিন দুই এক গো।
কাকা
<laughs> সেই সেই সেই।
সেরা আছে, সেরা। গাইস ফুল আউটকাম তোমরা দেখতে পারবে ইনস্টাগ্রামে দিদির। এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.